চলে এসেছি বন্ধুরা আরও একটি নতুন ভিডিওর সাথে। সজনে ফুল ভালোভাবে লক্ষ্য করুন। ফাল্গুনে বসন্তের হাতছানি এড়াতে উচ্ছে করলা নয়, খেতে হবে সজনে ফুল। কীভাবে এই সজনে ফুল খাবেন, কেনই বা এই সজনে ফুল খাবেন? বসন্তকালে সজনে ফুলের চাহিদা থাকে তুঙ্গে। Vitamin C, A, B6, calcium, potassium এবং আয়রনের মতো খনিজে ভরপুর সজনে ফুল। এটা খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। সজনে ফুল পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর, যা বসন্তকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, সর্দি কাশি কমাতে সাহায্য করে এবং শরীরের থেকে অতিরিক্ত টক্সিন বের করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন এ, বি, সি এবং খনিজ ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর। এটি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং বিভিন্ন রকম মারণ রোগের হাত থেকে আমাদেরকে অনেকখানি রক্ষা করে। আমরা এখন সবথেকে যে বড় মারণ রোগে ভুগছি সেটি হচ্ছে সুগার। শরীরকে একেবারে শেষ করে দিচ্ছে। তো সুগার নামক এই বিচ্ছিরি রোগ থেকে আমাদেরকে মুক্তি পেতে হলে সিজনাল এইরকম জিনিসগুলো পাওয়া গেলে এগুলোকে হাতছাড়া করবেন না। তাই ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, গাছের নিচে নিচে পড়ে থাকে ভোরবেলায় সজনে ফুল, পায়ে মাড়িয়ে দিয়ে চলে যায়, কিন্তু ভোরবেলায় উঠে এগুলো প্লাস্টিকে ভরে নিন কিংবা ব্যাগে ভরে নিন, বাড়িতে নিয়ে যান, যেভাবে খুশি খান, ভালোভাবে বেছে নিন, নোংরাগুলো ফেলে দিন এবং ভালো করে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিন, সমস্ত জীবাণু নষ্ট হয়ে যাবে। রাস্তার পড়ে থাকা এই কুড়িয়ে নেওয়া ফুলগুলো আমরা সবজি হিসেবে মনে করে খাই। বন্ধুরা, এটা হচ্ছে সজনে ফুল, মোরিঙ্গা ফুল। এর চাইতে পুষ্টিকর জিনিস আর কিছু নেই। বসন্তে বিভিন্ন রকমের রোগ দেখা দেয় মানুষের, মানুষ এই সময় প্রচুর পরিমাণে দুর্বল হয়ে যায় সর্দি কাশিতে। বসন্তকালীন ভাইরাল জ্বর, সর্দি কাশি এবং সংক্রামক রোগের বিরুদ্ধে লড়াই করতে এই সজনে ফুল অত্যন্ত কার্যকর। কিছু না পারেন এক কাপ জলে সজনে ফুলগুলো সেদ্ধ করে সেই জল ছেঁকে খান, সব কিছু আপনি পেয়ে যাবেন যত ভিটামিন দরকার। পুষ্টির পাওয়ার হাউস বলতে পারেন একে। এতে প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, iron, phosphorus O magnesium রয়েছে।
নিয়মিত সজনে ফুল খেলে রক্তে শর্করার মাত্রা এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। কিন্তু বলতে এটা সত্যি কথা যে সজনে ফুল তো আর প্রতিদিন পাওয়া যায় না, সিজনাল এটাই সময়ই পাওয়া যায়। সজনে ফুলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পেটের নানান সমস্যাকে দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি ত্বক উজ্জ্বল ও সুস্থ রাখতে সাহায্য করে। শরীর থেকে বিষাক্ত পদার্থগুলিকে নিমেষে বের করে দেয়। ভালোভাবে সজনে ফুলটাকে সেদ্ধ করুন আর ভালো করে ছেঁকে নিন, চায়ের মতো চুমুক দিয়ে খান। সজনে ফুলের অনেক রেসিপি আশা করি আমার চেয়ে ভালো আপনারা জানেন। সজনে ফুলের পোস্ত, সজনে ফুলের চচ্চড়ি, ঘি তেল দিয়ে ভাজি এবং সজনে ফুলের বড়া, যা খাওয়া অতি স্বাস্থ্যকর। কিছু না পারেন সেদ্ধ করে চায়ের মতো জলটাও খান। বিভিন্ন রকমের আপনারা আশা করি জানেন এই সজনে ফুলের বিভিন্ন রকমের রেসিপি। তো আজকে আমি আপনাদের সহজ একটা সুন্দর স্বাস্থ্যকর রেসিপি বলবো, যাতে তেল লাগে না, লাগে না কোনো মশলা, অথচ টেস্টি টেস্টি সজনে ফুল। একটু সময় খরচ করে দেখে নেওয়ার জন্য অনুরোধ করলাম। সজনে ফুল শুধু খাওয়াই ভালো, এতে আলু বেগুন দিয়েও অনেকে খায়, অনেকে চিংড়ি মাছ দিয়ে খায়। তো যেভাবে খুশি আপনারা খান। সহজ রেসিপিটা দেখে নেন। একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ছোট করে পোস্তর মতো কেটে নিয়েছি। তারপর সজনে ফুল সহ অল্প লবণ দিয়ে এটাকে সেদ্ধ করবেন। এর জল একদম বাইরে বের করে ফেলবেন না, কারণ এই জলটাই হচ্ছে একমাত্র আমাদের ওষুধ বলতে পারেন। এই বসন্তর একমাত্র ওষুধ এই সজনে ফুল। এমনভাবে সেদ্ধ করে নেবেন যাতে এই জলটা মানে এমন পরিমাণে জল দেবেন যাতে করে জলটা মানে পর্যাপ্ত হয়, আর যেন জল না লাগে এবং জল যেন না ফেলা যায়। এরপর একটা গ্লাসে করে ভালো করে একটু মেখে নেবেন। এই দেখুন যেভাবে আমি করছি, একবার এই রেসিপিটা করে দেখুন। কোনো রকম রিচ রান্না নয় এটা, অথচ খুব সুন্দর খেতে লাগবে। এমনকি রুটি দিয়েও আপনি খেতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে নেন। দেখুন বন্ধুরা, কোনো রকম কিন্তু জল নেই, পুরো জলটা টেনে নিয়েছে। এরপর আলাদা করে তুলে তুলে রাখলাম। রাখার পর কড়াইয়ে 1 চামচের বেশি সর্ষের তেল দেব না, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে, যদি ভালো লাগে তাহলে শুকনো লঙ্কা দিয়ে দেবেন, একটু হিঙের গুঁড়ো, আর আপনারা যদি আমিষ খান পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেবেন। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, কিন্তু শুকনো লঙ্কা স্বাস্থ্যকর নয়, জেনে রাখবেন। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেন। তারপর কয়েকটা বড়ি ছেড়ে দিলাম, যেহেতু নিরামিষভাবে রান্না করছি তাই বড়ি ছেড়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আর এরকম করে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। জাস্ট আমি একটু ঝাল ঝাল টেস্টি টেস্টি বানাতে চাইছি, যাতে করে গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। বাস, আপনি এরপর একটু পোস্ত বেটেও দিয়ে দিতে পারেন। অল্প তেলে বিনা মশলায় এরকম সুস্বাদু সজনে ফুলের খাবারটা আপনারা একবার পরিবেশন করে দেখুন কেমন লাগে। আমরা এই এত সুন্দর দামি জিনিসকে যদি তেলে মশলায় ভরিয়ে দিই না, তাহলে এর আসল স্বাদটাই কিন্তু চলে যায়। তাই বন্ধুরা, এই ফাল্গুনের অন্যতম একটা মহৌষধ, এটাকে কিন্তু আপনারা অবহেলা করবেন না। গাছের তলায় পড়ে থাকলে পায়ে মাড়িয়ে যাবেন না। সত্যি সত্যি সুগার নিয়ন্ত্রণের একমাত্র এই সিজনাল ফুলটিকে নিজের করে নেন, বিভিন্ন পদ্ধতিতে রান্না করে খান। আরও যদি কোনো নতুন রেসিপি থাকে আমাকে শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের আমি রিকোয়েস্ট করছি, বাচ্চা থেকে বড় প্রত্যেককে এই সজনে ফুলের সবজি খাওয়ান, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ও পুষ্টি রয়েছে। প্রথমেই আমি আপনাদের বললাম এটা হচ্ছে পুষ্টির পাওয়ার হাউস। বন্ধুরা, সজনে পাতার যেমন উপকারিতা রয়েছে, সেরকমভাবে ফুলের উপকারিতা রয়েছে। আজ এই।